ঝিনাইদহের কালীগঞ্জে লাঠির আঘাতে প্রাণ গেল এক বৃদ্ধের। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মালিয়াটি গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে প্রতিপক্ষের লাঠির আঘাতে নায়েব আলী মোল্লা নামের এক বৃদ্ধের করুণ মৃত্যু হয়েছে। বুধবার সকাল 11টার দিকে মালিয়াটি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত নায়েব আলী মোল্লা উপজেলার মালিয়াটি গ্রামের আব্দুল মোল্লার ছেলে বলে জানা যায়। স্থানীয়রা জানায়, নায়েব আলী মোল্লার সাথে দীর্ঘদিন ধরে একই গ্রামের ইউসুফ আলীর জমি নিয়ে বিরোধ চলে আসছিল। বুধবার সকালে মালিয়াটি গ্রামের মাঠে জমি নিয়ে বিরোধের জের ধরে উভয় পক্ষ বাকবিতণ্ডায় লিপ্ত হয়। এ সময় ইউনুস আলী ও তার ছেলে আলামিন হোসেন লাঠি দিয়ে নায়েব আলীর মাথায় আঘাত করে। তারপর মাঠেই নায়েব আলী মাটিতে লুটিয়ে পড়ে। পরে খবর পেয়ে স্থানীয়রা ও তার স্বজনরা গিয়ে তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম হাওলাদার বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এই ঘটনায় এখনও কাউকে আটক করা সম্ভব হয়নি। ঝিনাইদহের 6 উপজেলায় যে সকল মানুষের প্রাণ যায় তাদের অধিকাংশ ঘটনাই কিন্তু এই জমি সংক্রান্ত বিরোধের জের ধরে। আর ঝিনাইদহ কোর্টে যতগুলো মামলা চলমান আছে তার মধ্যে অধিকাংশই এই ভূমি বিরোধ মামলা। সাধারণ মানুষের মধ্যে যে দ্বন্দ্ব, গ্রামে গ্রামে যে পাল্লা, হানাহানি, মারামারি, সামাজিক আধিপত্য, তার সব কিছুই কিন্তু এই জমি নিয়েই। আর আজ জমি যেন কাল হয়ে দাঁড়িয়েছে নায়েব আলী মোল্লার। যে নায়েব আলী মোল্লা মারা গেলেন জমি সংক্রান্ত বিরোধের জের ধরে, তার নিজেরও এই জমি আর ভোগ দখল করা হলো না। আবার যারা নায়েব আলী মোল্লাকে প্রাণনাশ করলো তারাও কিন্তু এই জমি আর ভোগ দখল করতে পারবে না। ফলে উভয় পক্ষই কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। এই জন্য দলিল যার জমি তার, এই আইন অনুযায়ী প্রত্যেক ব্যক্তি যদি তার ন্যায্যতার হিসাবে এবং নিজের কাছে যদি মনে হয় এই জমিটি আমার নয়, তাহলে সেই জমিটির দাবি ছেড়ে দেওয়াই উত্তম। তা না হলে অতিরিক্ত লোভ করতে গিয়ে আজ হয়তো এই একই দশা হতে পারে আপনার ভাগ্যেও। Desk report, Eagle TV news.